20 বছরের মতন আগে আমি মালয়েশিয়া ট্যুরে ছিলাম। ওখানে মালয়েশিয়া ক্যাপিটাল কুয়ালালামপুরে আমাদের যা মন্দির আছে ওখানে আমি থেকেছি। আর একটা খুব হেফটি মানে ওয়েল বিল্ট একটা ডিভোটি ছিল, লোকাল মালাই ডিভোটি। সবাই ওনাকে বলতো পাংলিমা প্রভু। সো পাংলিমা প্রভু ড্রাইভ করছিল। আমরা ওই সময় কুয়ালালামপুর থেকে পেনাং গিয়েছি। ওই সময় ভারতে এই এক্সপ্রেস ওয়েগুলো আসেনি, মানে বেশি জায়গা আসেনি, এখন তো সব জায়গা হয়ে গেছে। তো ওরা নন স্টপ ড্রাইভ ছিল। তো আমরা রাস্তায় ক্রুজ করে যাচ্ছি, না আমি জিজ্ঞেস করলাম যে প্রভু তুমি কী রকম এই ভক্ত হয়ে গেছো, খুব একদম স্ট্রং করে আছে ডিভোটি। তো ওই বলল কি দেখো ভাই, আমি ছিলাম একটা সিনিয়র আর্মি ইন্টেলিজেন্স অফিসার, যেমন আমাদের সিআইডি আছে পুলিশে, এরকম আর্মিতে আমাকে বলা হয়েছিল একটা অ্যাসাইনমেন্ট, এই যে হরে কৃষ্ণ হরে রাম পিপল অর্গানাইজেশনটা কি করে এটা একটা রিপোর্ট তৈরি করতে। এটা একটা রুটিন ব্যাপার, সব যে সংস্থা অর্গানাইজেশনের গভর্নমেন্টগুলো একটু নজর রাখতে চায়, কিছু হচ্ছে না তো উল্টো পাল্টা এসব। ওকে পাঠিয়ে ওকে বলেছে তুমি রিপোর্ট ফাইল করো গে। তো এই সব ফাইন্ড আউট করেছে এখানে ওখান দিকে কি এরা কত সময় খোলে কত সময় বন্ধ হয় এদের মন্দিরগুলো কি করে সব রিপোর্ট। তো ওর বলা হয়েছিল যে সকালে ওরা মানে খুব সকালে 4:30টায়, ভোর 4:30টায় এদের ড্রামাটা শুরু হয়ে যায়। ঠিক আছে, তাহলে ওই কী করে তাড়াতাড়ি উঠলো আর কারে করে এসে গেল মন্দিরে। এখন 4:30টায় 5টায় আসলো, নামলো, ওই মন্দিরে ঢুকলো। ওই সময় মেইন যা মঙ্গলা আরতি হয় ভগবানে হয়ে গেছিলো, এখন তুলসী আরতি চলছিল। এই যে সকালে তুলসী তো হচ্ছে কৃষ্ণ প্রিয়সী, ভগবানের অনেক অতি প্রিয়, সেটা সকালে বিকালে আরতি করা হয়। ওই আরতিতে উনি ওকে দেখলো, ওই এরা কি লোক বাপরে, একটা ঝাড় একটা প্লান্টকে রেখে সকালে 5টায় ঘুমানোর সময় এরা কি করছে, পাগল হয়ে গেছে নাকি? ওনাকে তো অ্যাক্টিং করতে হবে তো, কি আমিও ভক্ত, আমি এখানকার জানি সব। ওই ওরা গাছে ওইটা কিছু ওই রকম অ্যাকশন করছে। তারপর সব আরতি ওর বসে গেল। তারপর কেউ ভক্ত দেখলে যে নতুন লোক এসছে, একটু এসে আপনি ফার্স্ট টাইম না, আমি এসছি, তবেও ওকে মঙ্গলা ভগবানের ভোগ হয় একটু দিয়েছে, খেয়েছে খুব ভালো। কিছুক্ষণ এখানে ওখানে গিয়ে সব কিছু দেখেলো মন্দিরে কি আছে না আছে। রাত্রিবেলা ভাবছে আজকার দিন তো খুব ভালো গেল, তো খুব মানে আমাকে তো খুব ভালো লাগছে, সকালে উঠেছি এ করা কি।
আবার সকালে চলে গেল, আবার ওই রুটিন করলো, তারপর দিনে বেলাও গেল, সব কিছু ভক্তর অ্যাক্টিং করে সব কিছু ইনফরমেশন তুলে নিল। কিছু দিনে রিপোর্ট দিয়ে দিয়েছে যে হ্যাঁ, দে আর ওকে, কিছু মানে বিষয়ে কিছু টেনশন নেই, এরকম ঠিক আছে। কিন্তু এখন যখন মন্দির যায় না, তাহলে ওকে is missing something, ভালো লাগে না। ওখানে গেলে ভালো লাগে, ভগবানের কাছে কীর্তনে করা খুব ভালো লাগে। একদিন বলছে যে আমি বললো দেখো ওদের কাছে গিয়েছে ওই স্বামীজি কাছে, আর দেখো আমাকে, আমি তো আর্মি ম্যান, আমি আসলাম, আমি তো ভক্ত না, কিন্তু এখন আস্তে আস্তে আমাকে তো টেস্ট লেগে গেছে, আর আমার কাজে ইচ্ছা নেই আর্মি তো এটা ভগবানের সেবায় এই পাবলিক যা, এইটা সেবা আমার বড় সেবা হবে আমার দেশের। যখন আমি ভক্তির আর এই গীতার মেসেজটা প্রচার করব, এটা হবে ভালো। যে আমি তো আর্মি, এই দেশের যা দুশ্মনগুলো আছে ওদেরকে আমি হ্যান্ডেল করি, আমরা ফেস করি, কিন্তু এই দেশের তো দুশ্মন আছে, ভিতরেরটাও তো আছে, তো বাইরে একটা দুশ্মন আছে, আলাদা আলাদা যা দেশ আছে, ভিতরটা দুশ্মন আমি এখন অ্যাটাক করতে, কাম ক্রোধ মদ লোভ মোহ মাৎসর্য, এগুলো ভিতরের শত্রুগুলো। আমি এইদের আমার দেশের লোকের এই ভিতরে শত্রুর সঙ্গে লড়াই করতে, এটা আর্মি আমি জয়েন করতে চাই, এরকম একটা আমি সোলজার হতে চাই, লোকের ভিতরে শত্রু অ্যাটাক করব এই গীতার মেসেজে। মিশনারি ফুল টাইম হয়ে গেছে, আর সেবায় লেগে গেল। তো কৃষ্ণর নাম হচ্ছে, এই কৃষ্ণ শব্দ আসছে কৃষ্ট, কৃষ্ট ধাতু থেকে, মানে অ্যাট্রাকটিভ। সো আর্মিরা, ওরা গভর্নমেন্ট চাইছে যে ইস্কানকে, মানে কৃষ্ণকে কি করছে ওখানে, কৃষ্ণ ওদের একটু দেখতে চেয়েছিল, আর কৃষ্ণ এই যে পাঠিয়েছে ওকে অ্যাট্রাক্ট করে নিল। তো কৃষ্ণ হচ্ছে অল অ্যাট্রাকটিভ, সব সময় সব জায়গা আর সব ব্যক্তিদের জন্যে কৃষ্ণ অ্যাট্রাকটিভ। সেই জন্য মহাপ্রভু বলছেন যত নগরাদি গ্রাম পৃথিবীতে আছে সর্বত্র প্রচার হইবে, যত গ্রাম আছে পৃথিবীতে। উনি বললেন না হিন্দুরা হবে না, সব জায়গা আছে, 100 থেকে বেশি দেশে এখন কৃষ্ণ ভক্ত আছে, কৃষ্ণ ওদেরকে টেনে নিয়েছে। তো ওর নাম ছিল ভক্ত পাংলিমা। পরে আমি জানলাম যে পাংলিমা মানে হয় কমান্ডার, নালে যুদ্ধ করে তাকে পাংলিমা বলে। হয়তো ওনার নামটা আলাদা ছিল, বাট সবাই অনেক পাংলিমা, ভক্ত পাংলিমা বলতো, এটা মালায় শব্দ আছে। হ্যাঁ, সো এইরকম অনেক দেশে যখন রাশিয়াতে কেজিবি কত এজেন্টগুলো এখনও আছে আমাদের ভক্ত, ওদেরকে পাঠানো হয়েছিল যে বইকে ওদের সিজ করো, রেড করো, রেড করো। ওরা 10 বই ধরতো গীতা আর ভাগবতের, আর দুটো বই, 8টা বই ওরা রেখে নিত। ওই পড়ে কতজন কেজিবিটা এখন ছেড়ে ভক্ত হয়ে গেছিল। তো কৃষ্ণা একটা অ্যাট্রাক্ট করেন। হরে কৃষ্ণ।